সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার 30 মে 2025 শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর চলছে দুই দিন ধরে মুষলধারে একটানা বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। হয়েছে হয়েছে, এটা হইলো, দাম চলছে। ভাই কত চাইছেন ভাই? দেখি ভাইয়া একটু একটু পিছায় যান তো। এই যে এটা দেখা দেখি চলছে। এই সাদাত ভাই কত বললেন?
এখনো দাম বলে না, কি বলে কথা চলতেছে।
ও দাম চলছে। কত চাইছিলেন ভাইয়া? 55। দেওয়া যাবে কত হলে?
52 হলে দিব।
মানে 50 পর্যন্ত। আর বলে কত? বলে কত? কত বলে ভাই? 45, 46, লাস্ট 50 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। আর এটা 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 ভাই, এটা কত চাওয়া? এটা বলছেন সাদাত ভাই?
জোড়া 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 কইছে 92 বলে জোড়া।
92 বলা হয়েছে। কত চাইছে শেষে? শেষে কত চাই? 100 চাই। 92 বলা হয়েছে।
50 ভাঙ্গে বেচবো
কত ছোট দাম কত?
40 দেবা।
44।
44।
কত হলে দিবা ভাইয়া? একেবারে 53। একেবারে 53 হাজারে বলবে। বেশ বেশ সরেন। আর বলা হলো 43। বয়স আনুমানিক কত হবে? 5-6 মাস।
5-6 মাস।
5-6 মাসের মতো বয়স হবে। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাদা পানির হাট কেনা বেচা কেমন?
খাওয়া পানি হাট বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে, হারা বেচতে পারি না, পানি তো গরু বার করে পারি না।
আচ্ছা, দাম কেমন আজকে?
আজকে আছে মোটামুটি ভালো আছে, খারাপ নাই।
মোটামুটি আছে। এটা কত যাচ্ছেন? এটা কত চাওয়া হচ্ছে চাচা? 56। 5-6 মাস হবে না? কত হলে দেওয়া যাবে এটা? 50 পার হলে এটা দিবেন। 50 পার হলে এটা দিবেন।
এটা কত যা জোড়া কত চাও, ছোট করে চাও। হ্যাঁ,
কত আলমগীর ভাই দাম বলছেন? কত বলছেন?
90 ভাঙে, 90 ভাঙে।
কত চাই শেষে?
দাম মেলা না ভালো করে
কত চাই? 90 ভাঙে দাম বলা হয়েছে। কত চাচ্ছে?
যা আছে ভাই, মুরব্বী যা আছে 100, 90।
100 90, 100 আর 90।
না ওইটা
তো কি অবস্থা বলেন তো বাজারের?
ভাই ভালো ভালো। শাহিওয়াল গরুর আমদানি কম ভাই, কম।
হ্যাঁ,
তবে দেশি গরু, কুরবানির গরু প্রচুর আমদানি, ওইদিকে যাওয়া যাচ্ছে না।
প্রচুর আমদানি।
তো আমার কালকের ভাইটা আসছিল, উনি কে বলে আসলো, ওনাকে মানে ওনার গরু কিনবো পরে।
কিনতেছেন কি জন্য? হ্যাঁ,
আর এক ফরিদপুর ভাঙ্গার এক ভাই নিবে 8টা, ওনার 2টা হয়েছে ভাই।
8টা হয়েছে, 2টা হয়েছে।
হ্যাঁ, বাজার ভাই শাহিওয়াল হাটে মোটামুটি আছে, আগের মতোই আছে।
বাজার কেমন আজকের?
তবে কুরবানি বড় বড় সারগুলো অনেক দাম কম আছে, মানে বড় গরু 7-8 টাকা কম আমাদের মিশে হওয়ার কারণে, বৃষ্টির কারণে।
অনেক দাম কম আছে। হ্যাঁ,
আর ছোট গরু 2000 3000 এরকম আর কি।
এরকম। আচ্ছা, আপনার কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, 01780737536 আছে ভাই।
ঠিক আছে, ওকে।
শাহিওয়াল বাচ্চা কুরবানি পরে আরো আমদানি হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। এ ভাইয়া, এটা কত দাম? কত দাম? কত দাম কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই 66।
66। কত বলে? সাইড ভাঙতে। বেচাবেন কত? 2000 কম 60 থেকে। 60 থেকে 2000 কম হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আনুমানিক 7-8 মাস বয়স হতে পারে। ভাই ভালো আছেন? কেমন কেনা বাচ্চা? এটা কত চাচ্ছেন? 55? ও 58। এটা 58 চাওয়া, 6-7 মাস বয়স হতে পারে, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত কি বলে কাস্টমারে? 50, 50 ভাঙতে। আর বেচাবেচির দাম 5, মানে 55। 55,000 হলে এটা বেচাতে চাচ্ছে। গরু এগুলো ভালো, কিন্তু বৃষ্টির কারণে এরা নাভিগুলো টান ধরে রাখছে, যার কারণে পার্সেন্টেজ কম বোঝা যাচ্ছে।
এ ভাইয়া, এটা কি পৃথক হবে না জোড়া? জোড়া না পৃথক? আচ্ছা, এটা পৃথক ভাবে কত চাওয়া বলেন তো? কত? 115। আর বেচার দাম? বেচার দাম 5। 105 হলে ওটা বিক্রি করতে চাচ্ছে। এ ভাইয়া কি অবস্থা? এ ভাইয়া কি অবস্থা? চলে গেল? কয়টা কিনলেন?
ভাই 5টা কিনছি।
কেমন বাজার বলেন তো?
ভাই বৃষ্টি তো ভাই, নিজের শরীরই ঠিক নাই।
নিজের শরীর ঠিক নাই, গরু তো ঠিক থাকবেই না, এটা স্বাভাবিক।
হ্যাঁ ভাই, এটাই স্বাভাবিক।
দামটা কেমন আজকের বৃষ্টি বাদলের দিনে?
ভাই আজকে দাম 20 দাম ভাই, 20 দাম।
হ্যাঁ, বেশি দাম তাই নাকি?
হ্যাঁ ভাই 20 দাম।
বেশি দাম। আচ্ছা, তো দর্শক দেখছেন যে আমরা ক্রেতার সাথে কথা বলে দাম বেশি বলে, আর বিক্রেতার সাথে কথা বললে কিন্তু ওনারা বলতেছে দাম কম। তো এর মধ্যেই কিন্তু কেনা বেচা চলছে। আপনারটা দাম কত? ওইটা কত? 65। বেচাবেন কত হলে? 57 58। 57 58 হলে বিক্রি করতে যাচ্ছেন। 65,000 টাকা দাম চাচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।